সুন্দরবনের নামটির সাথেই জড়িয়ে রয়েছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। রয়েছে অসংখ্য নদী নালা, রয়েছে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ অরণ্য, আর রয়েছে এখানকার মোট একশো তিরিশটি রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা অনেক সময় খবরে দেখে থাকি যে বাঘ মানুষকে ধরে নিয়ে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে সেরকমই একটি সত্যিকারের ঘটনা আমরা দেখব যে তিনি নিজেকে কিভাবে এই বাঘের মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সেই বেদনাদায়ক ঘটনা।
এক নম্বর ছেলেটি যাকে বাঘ অ্যাটাক করেছিল।
এই যে আমরা
যে যে যা পারবেন, যে যা পারবেন দাদাকে কিছু দিয়ে সাহায্য করবেন।
খুবই দুঃখজনক ঘটনা, ওনাকে বাঘে কামড় দিয়েছিল।
এটা কতদিন আগে হয়েছিল?
বাইশ সালে ম্যাম, দু হাজার বাইশ সালে, বাইশ সালে
দু হাজার বাইশ সালে হয়েছিল। তারপরে মানে এখন পুরো ঠিকঠাক হয়ে গেছে?
ম্যাম। এই জায়গাটা ম্যাম ম্যাম না, এটা তো সার্জারি করা বাইশ সালে, আমি তো জানি না, আট মাস থেকে জানতাম না এইটা করেছে, জ্ঞান ছিল না ম্যাম।
মানে আট মাস কোনো জ্ঞান ছিল না?
এইটা করেছে আমার থাই থেকে চামড়া নিয়ে, এখান থেকে নিয়ে আর এইখান থেকে কেটে এইটা লাগিয়েছে, প্লাস্টিক সার্জারি করেছে। এরকম একটা ম্যাম সার্জারি হবে এই জায়গাটাতে, নিউরো ডাক্তার রিফার করছে, হাড় নেই,
হ্যাঁ, হাড় নেই এখানটা।
এইটা হাড় নেই এখন, এটা অপারেশন হবে। এই বাঘে নাকে নখ লেগেছিল, পিঠে একটা নখের দাগ আছে।
হ্যাঁ।
এই যে নখের দাগ। আপনার নাম কি?
নমস্কার, আমার নাম আশিস দাস, আমার বাড়ি এই আইল্যান্ডে, বালি আইল্যান্ডে। আমি সুন্দরবনে আঠারো বছর ধরে মাছ ধরেছি, কন্টিনিউ আঠারো বছর ধরে মাছ ধরেছি। আমি দু হাজার বাইশ সালে বাঘ, আমি জঙ্গলে সব দ্বীপে বাঘ দেখেছি, সব দ্বীপে বাঘ দেখতাম। আমি নিজের চোখের সামনে হরিণ শিকার করতে দেখেছি, কালো শুয়োর আছে জঙ্গলে, শুয়োর শিকার করতেও দেখেছি, বাঘকে দেখেছি। কিন্তু মানুষ শিকার আমরা এলাকায় এসে শুনতে পাই যে অমুক লোককে নিয়ে চলে গেছে, অমুক লোককে বা ছাড়িয়ে নিয়ে, সেরকম এলাকায় এসে শুনতে পাই। কিন্তু জঙ্গলে তো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আমার মাছ কাঁকড়া ধরি, আমরা এলাকায় এলে এগুলো খবর পেতাম। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে। আমরা পাঁচজন করে ছোটো ছোটো নৌকা নিয়ে বেরিয়ে যাই গভীর গভীর জঙ্গলে। আমি সেদিন বেরিয়ে গেছি, আমার বাড়ির থেকে বেরিয়ে গেছি, সাত দিন হয়েছে বাড়ির থেকে বেরিয়ে গেছি। সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আকাশে বড় একটা মেঘ হয়েছে, মেঘ হয়েছে, সরু খাঁড়ি খালে ঢুকে দিয়েছি, ধুবনির খাল বলি আমরা, ঢুকে দিয়েছি, নৌকা অ্যাঙ্কার করে দিয়েছি। দিয়ে দিতে আমার গায়ে জোয়ার, আমি ঘুমাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমার যে আরও চারজন সঙ্গী ছিল, ওরা চিৎকার চেঁচামেচি করছে। আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি বলি, চিৎকার করছে কেন? আমি মুখ থেকে কাঁথাটা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে, ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি। তারপর আমি আর কিছুই জানতাম না, আট মাস আমি কিছুই জানি না। আমার আমি কি ওরা ছাড়িয়েছে কি আমি আমাকে নিয়ে চলে গেছে আমি জানতামই না। আট মাস আট মাস পরে আমার জ্ঞান এসছে। আট মাস পরে শুনলাম, আমি আমি বড় একটা সাধুবাদ দিয়ে আমার সঙ্গীদের যে ছাড়িয়েছে, তার থেকে বড় বড় সাধুবাদ দেয় আমার বন দপ্তর অফিসারকে। আমার বন দপ্তরের অফিসার, বিদ্যা ফরেস্টের অফিসার, ও আমার সঙ্গীরা ছাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের এই বালি আইল্যান্ডে ফোন করেছি। আমাদের বালি আইল্যান্ডে বন দপ্তরের অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। এলাকার মানুষ খবর দিতে ও গভীর জঙ্গল থেকে বন দপ্তর স্পিড বোটে করে তুলে, বন দপ্তরের স্পিড বোট করে তুলে নিয়ে এসছে। এটা সাধুবাদ, আমি শুনলাম পরে, কিন্তু আমার অপারেশনের দায়িত্বটা একটুও নেয়নি।
তো ফ্রেন্ডস, সত্যিই খুবই দুঃখজনক ঘটনা। এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই ওনাকে চিনতে পারে। আর যারা ঘুরতে যাবেন সুন্দরবনে অবশ্যই ওনাকে একটু হেল্প করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।